আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। আজকে আমি যেই ভিডিওটা শেয়ার করছি মোটামুটি কম বেশি আপনাদের সবারই মুখে পানি আসার মতো একটা ভিডিও। এটা হচ্ছে আম ভর্তা। আম ভর্তা এমন একটা ভর্তা যেটা হচ্ছে গরমকাল থেকে শুরু করে যারা প্রিজার্ভ করতে পারেন তাদের মানে মোটামুটি পুরো বছরই চলে চলে এমন একটা ভর্তা। আর এটা খেতে এত মজা। নতুন নতুন যখন আম হয়, মুকুল থেকে আম একদম ছোট আম বেরিয়ে যখন একটুখানি বড় হয়, একদম ছোট্ট সাইজের, সেই আমটা থেকে যে পরিমাণ স্মেল বের হয়, যে স্মেলটা পাওয়া যায় কাঁচা আমের, ওই আমটা দিয়ে ভর্তা খেতে এত মজা। প্রথমেই আজকে আম্মু যেহেতু আম ভর্তা করেছিল সেহেতু রেসিপিটা শেয়ার করছি। প্রথমে আমটাকে ভালো মতো ধুয়ে উপরে চিকলাটাকে ফেলে ভালো করে কেটে একদম ছোট সাইজ করে স্লাইস করে তারপর ভর্তার মধ্যে এখানে একটুখানি লেবু পাতা ইউজ করছে, যেটা স্মেলটা এত সুন্দর হয়, এত জোস হয়। তারপর একটুখানি শুকনো মরিচও ইউজ করছে। শুকনো মরিচ দিয়ে ভর্তা বানালে শুকনো মরিচের স্মেলটা যখন আমের সাথে মিক্সড হয়, my goodness, পুরো একদম ফিদা হয়ে যাওয়ার মতো একটা স্মেল থাকে। আর খেতে এত মজা হয়। আর চিনি ছাড়া তো ভর্তা অসম্ভব। যারা চিনি খেতে পছন্দ করে না তারা ওকে, কিন্তু আমার তো প্রত্যেকটা ভর্তার মধ্যে অনেক চিনি লাগে। যদি আমি মিষ্টি পছন্দ করি না, কিন্তু টক আমার একদম পছন্দ না। তাই আমি সবসময় যে কোনো ভর্তার সাথে চিনি মিক্স করে খেতে পছন্দ করি। আর এই যে মাখানো হচ্ছে, এই মাখানোটাই হচ্ছে সবচেয়ে স্যাটিসফাইং ব্যাপার। মাখানো যত ভালো হবে তত বেশি মজা হয় হচ্ছে ভর্তা। আম্মু একদম ভালো করে চটকে মাখাচ্ছে এটাকে, যাতে ভেতর থেকে রসটা বের হয়ে আসে। এই রসটাই কিন্তু অনেক বেশি মজা হয় যখন চিনির সাথে মিক্সড হয়ে একটা অন্যরকম স্বাদ ক্রিয়েট করে। তা প্রথমে হচ্ছে একটুখানি লবণ আর চিনি দিয়ে ভালো করে মেশাচ্ছে, নয়তো মরিচটা যদি একসাথে মেশায় তবে হাত কিন্তু খুব বেশি জ্বলবে। ভালো করে মিশিয়ে যখন আমের স্লাইসগুলো একদম নরম হয়ে আসবে তখনই হচ্ছে মরিচগুলা একসাথে মেখে নেওয়া হবে। আমার জানা মতে পৃথিবীতে এমন খুব এমন মানুষ খুব কম পাওয়া যায় যারা হচ্ছে ভর্তা পছন্দ করে না। আর সেটা যদি হয় আমের ভর্তা, তাহলে তো এমন মানুষ পাওয়াই যাবে না যারা আম ভর্তা পছন্দ করবেন না। এত বেশি মজা হয় আর এত বেশি স্বাদ এই আম ভর্তাতে, আমার মনে হয় না অন্য কোনো ভর্তাতে এত স্বাদ আছে। আর আমরা সবাই জানি যে ফলের রাজা আম, আর রাজার ভর্তা ভালো হবে না তো কার ভর্তা ভালো হবে। এখানে হচ্ছে মরিচগুলো একদম একটু মিহি করে ভাঙিয়ে নেওয়া হচ্ছে, ভর্তার সাথে মিক্স করা হবে বলে। আপনারা কে কে আম ভর্তা কতটা পছন্দ করেন তা জানাবেন। পছন্দ করেন না এমন মানুষ তো পাওয়া যাবেই না। যাই হোক, আপনাদের সবাইকে গ্রীষ্মের এই মৌসুমে আম ভর্তার দাওয়াত রইল আমাদের এইখানে, আমাদের চাঁদপুরে অবশ্যই আসবেন। ভর্তাটা প্রায় রেডি, এবার হচ্ছে সার্ভ করার পালা। বাট আনফর্চুনেটলি আজকের এই মজার ভর্তাটার একটু ভাগও আমি পাইনি। মানে এত মজা ছিল ভর্তাটা যে আমি ভাগে পাই নাই।
এখন অবধি আমি খাইনি, এখন আবার যাই বানিয়ে খাওয়া খাবো, কারণ ভর্তার যে ভয়েসটা দিচ্ছে আমার এতে আবার লোভ লাগছে খাওয়ার জন্য। এই তো আমাদের ভর্তার ফাইনাল লুক কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, টাটা বাই বাই, আল্লাহ হাফিজ।